সব থেকে বড় ভুলটা করে ফেললেন মমতা বন্দ্যোপাধ্যায়। এর জন্য আগামী দিনে খেসারত দিতে হবে তাকে। জনতার আক্রোশ বা রাগ তার উপর অনেক বেড়ে যাবে। অভয়াকাণ্ডের মাঝেই এটা কি করলেন মমতা বন্দ্যোপাধ্যায়? নমস্কার, the public poll breaking নিউজে আপনাদের সকলকে স্বাগত। অভয়াকাণ্ড যেন আমাদের প্রত্যেকের ঘুম কেড়েছে। আমাদের প্রত্যেকটা সময় যে কাজেই ব্যস্ত থাকি আমরা, কোথাও একটা আনকনসিয়াস মাইন্ডে একটাই কথা চলছে যে কবে বিচার পাবে এই নির্যাতিতা, কবে বিচার পাবে তার বাবা মা। তার সেই চিৎকারের আওয়াজ যেন আমাদের প্রত্যেকের কান পর্যন্ত পৌঁছাচ্ছে। আর আমরা সেই সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে বসে আছি, সিবিআইয়ের দিকে তাকিয়ে বসে আছি যে কবে অপরাধীরা শাস্তি পাবে। আর এরই মাঝে এমন কিছু সিদ্ধান্ত, এমন কিছু বক্তব্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাতে করে ইতিমধ্যেই রাজনৈতিক মহলে তুমুল একটা ঝড় বা বিতর্কের সৃষ্টি হয়েছে। শুধু রাজনৈতিক মহলেই নয়, বিভিন্ন মহলে কিন্তু এই বিষয়টা নিয়ে আলোচনা বা সমালোচনা শুরু হয়েছে। কি সেটা? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখা গেল সোমবার দিন একটি প্রেস কনফারেন্স করতে। সাংবাদিক সম্মেলন করে তিনি বেশ কয়েকটা কথা বললেন। আমরা সকলেই জানি যে যেভাবে দেখা গিয়েছে সোমবার সুপ্রিম কোর্টে রাজ্যের পক্ষ থেকে ভীষণভাবে আইনজীবী কপিল সিব্বল চেষ্টা চালিয়েছেন যাতে জুনিয়র ডাক্তারদের এই আন্দোলন স্তব্ধ করা যায়, বন্ধ করা যায়, এবং সেক্ষেত্রে যে নির্দেশ এসেছে সেটাও কিন্তু তাদের পক্ষেই বলা যেতে পারে। সুতরাং এই সব কিছু মিলিয়ে যে কেন এই জুনিয়র ডাক্তাররা নিজেদের ভবিষ্যতে তাদের সমস্যা হতে পারে সে সমস্ত কথা চিন্তা ভাবনা না করে এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন, কি স্বার্থ রয়েছে তাদের? কোনো কিছু স্বার্থ নয়, তারা শুধু চাইছেন যে অভয়া যেন বিচার পায়। তবে এবার যে নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত, এতক্ষণ আপনারা সবাই সেটা জানেন, তারপরে হয়তো এই আন্দোলনকে কোথাও না কোথাও থামতে হবে। তবে অন্যদিকে ঠিক সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের বেশ কয়েকটা বক্তব্য। এই সাংবাদিক সম্মেলনের মাঝে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, উৎসবে ফিরুন, এক মাস হয়ে গিয়েছে, এবার উৎসবে ফিরুন। তার মানে হচ্ছে সামনেই রয়েছে দুর্গাপুজো, বাঙালিদের সব থেকে বড় উৎসব, আর অভয়াকাণ্ডের এক মাস পূরণ হয়ে গেছে, হয়েছে অনেক, এবার উৎসবের দিকে মানুষকে ঠেলে দিতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাজনৈতিক মহলের একাংশ কিন্তু ইতিমধ্যেই যেটা বলছে যে এটা সব থেকে বড় ভুল করে ফেললেন মমতা বন্দ্যোপাধ্যায়। কেন?
রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন যে এতে করে কিন্তু সাধারণ মানুষের ক্ষোভ অনেক বেশি বেড়ে যাবে, কারণ আন্দোলন বন্ধ করার যে নির্দেশ, সে নির্দেশ এসেছে, সবকিছু ঠিক আছে। যে সময় মানুষ জ্বলছে, তারা বিচার চাইছে, সেই সময় সে আন্দোলনকে স্তব্ধ করার যে চেষ্টা, এবং সেটা অনেকটাই শীর্ষ আদালত থেকে নির্দেশ আসলো যে আন্দোলনটাকে থামাতে হবে কোথাও একটা। তারপরে খুব স্বাভাবিকভাবে কিভাবে আমরা বিচার পাবো, কিভাবে বিচার ছিনিয়ে আনবো, যেটা জনগণের মনের মধ্যে ছিল, সেই বিষয়টা, সেই প্রশ্নটা আরো উস্কে যাচ্ছে। আর তারই মধ্যে যেটা বলে না কাটার ওপর নুনের ছেটা, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যই করে দিয়েছে বলে রাজনৈতিক মহলের একাংশ বলছে। বিরোধীরা বলছেন যে এই অবস্থা যে সময় গোটা বাংলার মানুষ ঘুমোতে পারছে না, উৎসব তো দূরের কথা। আর সত্যি কথা বলতে একবার ভেবে দেখুন, সাধারণ মানুষ হিসেবে আমার আপনার সত্যি কি ইচ্ছে করছে যে যে রাজ্যে, যে বলা যেতে পারে শহরে অভয়ার মতো মেয়ের সঙ্গে এমন ঘটনা ঘটেছে, তার এক মাস পরে আমরা দুর্গা পুজোয় বা দুর্গোৎসবে মেতে উঠব, আনন্দ ফুর্তি করব? কোথাও একটা সে আনন্দ করতে গিয়ে অভয়ার বাবা মায়ের কথা কি মনে পড়বে না আমাদের? নিশ্চিতভাবে পড়বে। আর সেটাই কোথাও না কোথাও বাঙালিদের মনে ভীষণভাবে আঘাত আনছে। দুর্গাপূজায় আনন্দের কথা আমরা ভাবতেই পারছি না, বরং বলা যেতে পারে যে এই বছরের দুর্গাপূজা আমরা সকলেই চাইছি যে উৎসর্গ করে দিতে অভয়ার জন্য, যাতে অভয়া খুব তাড়াতাড়ি বিচার পায়, যারা দোষী তাদের মুখ বা মুখোশ তাদের খুলে যায়। এটাই এখন আমরা সকলে প্রার্থনা করছি। যদি কেউ দর্শন করতে যায়ও, সেখানেও গিয়েও মায়ের প্রতিমার সামনে কিন্তু এই প্রার্থনাই সকলে করবে, এটা একদম শিওর। এটাই হচ্ছে বাঙালি, এটাই হচ্ছে বাঙালির মন, এটাই হচ্ছে ভারতীয়। এবং এক্ষেত্রে বলা যেতে পারে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্য যে এক মাস হয়েছে, এবার ফিরে আসুন, উৎসবে ফিরুন, এটা কিন্তু মানুষের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া তৈরি করতে পারে, এমনটাই কিন্তু মনে করছে রাজনৈতিক মহলের একাংশ, বিভিন্ন অন্যান্য মহলও কিন্তু এটাই মনে করছে। দ্বিতীয় বিষয় বা দ্বিতীয় ভুল যেটা রাজনৈতিক মহল বলছে, সেটা হচ্ছে জুনিয়র ডাক্তারদের একটা সুর চড়িয়ে কথা বলা। এই সাংবাদিক সম্মেলন থেকেই সুর চড়িয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যদি কথা বলতে হয় এসে কথা বলুন, আমরা যখন সিঙ্গুর আন্দোলন করেছি আমাদের সঙ্গে কেউ কথা বলতে আসেনি, এই মন্তব্য তিনি করেছেন। সুতরাং এই মন্তব্যের পর বিষয়টাকে কিন্তু অন্যভাবে সাধারণ মানুষ বা আম জনতা দেখতে পারে, এমনটা আশঙ্কা করছে রাজনৈতিক মহলের একাংশ। তাদের কথায় যে এর আগেও কিন্তু জুনিয়র চিকিৎসকরা বলেছেন যে তাদের কাছে হুমকি আসছে, তাদের এই আন্দোলন বন্ধ করার জন্য সব রকমের চেষ্টা চলছে, নর্থ বেঙ্গলের যে লবি, সেই লবি সক্রিয়ভাবে সে চেষ্টা চালাচ্ছে এবং এখনো পর্যন্ত শীর্ষ আদালতের কাছেও কিন্তু কথা বলা হয়, এখনো পর্যন্ত কিন্তু সেই হুমকি অব্যাহত।
তারই মাঝে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে ওরা গিয়েছিল বিনীতের সঙ্গে কথা বলতে, কথা বলেছে বিনীত, এটা যদি বাম আমল হতো তাহলে এমন কিছু করতে পারতো না ওরা। এই গোটা বিষয়টা যে বাম আমলে এটা সম্ভব ছিল না, মানে তিনি বলতে চেয়েছেন যে বাম আমলে সেটা সম্ভব ছিল না, কিন্তু এখন এটা সম্ভব কারণ তৃণমূল কংগ্রেস ক্ষমতায় রয়েছে। এটাও কিন্তু অনেকে মনে করছেন যে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হতে পারে, অনেকের এই ধারণা হতে পারে তাহলে কি জুনিয়র চিকিৎসকদের মমতা বন্দ্যোপাধ্যায় কোথাও একটা হুঁশিয়ারি দিচ্ছেন? এটা কি হুঁশিয়ারি সুর? ভুল। এমন সময় যেখানে প্রত্যেকটা মানুষ আবেগপূর্ণ হয়ে রয়েছে সেখানে এমন একটা মন্তব্য কিন্তু বিরূপ প্রতিক্রিয়া তৈরি করতে পারে, কারণ প্রত্যেকের প্রশ্ন যে এই জুনিয়র ডাক্তাররা কাদের পক্ষে বা কার জন্য এই আন্দোলনটা করছে। সেই মেয়েটা, যে মেয়েটা নিজের প্রাণ হারিয়েছে অন্যকে প্রাণ দিতে এসে, মানে অন্যের সেবার কাজ করতে এসে তাকে নিজের প্রাণ হারাতে হয়েছে। এবং এর পরের যে বিষয়টা উঠে আসছে সেটা হচ্ছে যে রাজ্য সরকারের যে লুপহোলসগুলো সামনে আসছে, সুপ্রিম কোর্টে শুনানির সময় আবারও কিন্তু বেশ কিছু লুপহোলস এসেছে সামনে। যেমন পোস্টমর্টেম যেটা করা হয়েছে সেই চালান, তার আগে যে চালানটা তৈরি করা হয় মানে পোস্টমর্টেমের সঙ্গে কোন কোন জিনিস নেওয়া হচ্ছে সেটা পাওয়া যাচ্ছে না, সেটা উধাও। সেকেন্ডলি ফরেন্সিক্স, যারা ফরেন্সিকের থেকে এসেছিল তারা যারা নমুনা সংগ্রহ করেছে সেখানেও কিন্তু একটা সন্দেহ দেখা দিচ্ছে। sandip ghosh তো আছেই, গোদের ওপর বিষ ফোড়া এমন একটা নাম যেটা শুনেই সাধারণ মানুষ এই মুহূর্তে মানে ক্ষুব্ধ হচ্ছে যে কেন রাজ্য সরকার তার পক্ষে কথা বলেছিল, তাকে প্রমোশন পোস্টিং দিয়েছিল। সব মিলিয়ে এখানেও কিন্তু একটা খুব স্বাভাবিকভাবে বিরূপ প্রতিক্রিয়া মানুষের মধ্যে তৈরি হচ্ছে, এমনটাই কিন্তু মনে করছেন অনেকে। আপনাদের কি মতামত যে এই পদক্ষেপগুলো এই মুহূর্তে নিয়ে বা এই মন্তব্যগুলো মমতা বন্দ্যোপাধ্যায় করে কি সব থেকে বড় ভুল করলেন? আপনাদের মতামত অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন আর দেখতে থাকবেন the public poll breaking news, জনতার দরবার। ভালো থাকবেন।